আজকে আমরা যে অসুখটা নিয়ে কথা বলবো তার একটা জটিল ইংরেজি নাম হচ্ছে ক্রেনিওসিনোস্টোসিস। এই অসুখে খুলির যে হাড়গুলো আছে সেটা একে অপরের সঙ্গে খুব তাড়াতাড়ি জুড়ে যায়। শিশুদের এই খুলির হাড়গুলো আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা থাকেই বলে ব্রেনটা সাইজে বাড়তে পারে যখন শিশুটি বড় হতে থাকে। যখন এগুলো যদি এগুলো আগে জুড়ে যায় তাহলে কি হয়, ব্রেনের ওপর চাপ পড়ে এবং নানা ধরনের কমপ্লিকেশন হতে থাকে। এটা একটা জেনেটিক অসুখ, জিন ঘটিত অসুখ, এবং এইটা অনেক শিশুদেরই দেখা যায়। এই ধরনের খুলিটা আগে জুড়ে গেলে এক তো খুলির শেপটা একটা অদ্ভুত বাজে রকমের হয়ে যায়, তার সঙ্গে চোখের নার্ভের উপর প্রেশার পড়তে পারে, ব্রেনের ওপর চাপ পড়ে ব্রেনে জল জমতে পারে, এবং আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে যত বাচ্চা বড় হতে থাকবে তত বুদ্ধির বিকাশ সেটাও কম হতে পারে। এই জন্য এর খুব তাড়াতাড়ি চিকিৎসা দরকার। একটা জটিল অপারেশন বা সার্জারির মাধ্যমে এই খুলির হাড়গুলো যেগুলো আগে জুড়ে গেছে সেগুলোকে সেপারেট করা হয়, করে মাথার শেপটা যদি বিঘত হয়ে যায় তাহলে সেটাকেও আবার রিমোল্ডিং করে আবার একটা নর্মাল শেপে নিয়ে আসা হয়। এই সার্জারিটা যত তাড়াতাড়ি করা হবে তত রেজাল্ট ভালো হয়, এবং এই সার্জারিটা একটা বড় খুব মেজর সার্জারি, কিন্তু শিশুদের যদি অপারেশনের জন্য রেডি করে করা হয় তাহলে এটা সবসময় সাকসেসফুল হয়। ধন্যবাদ।